হ্যালো, আসসালামু আলাইকুম। পুরো থাই গার্ল সেজে চলে আসছি। দেখেন এত এত থাইল্যান্ড থেকে নতুন নতুন সোয়েটার কালেকশন আসছে।
আর দিস না,
I think সবার অনেক পছন্দ হবে, একটার থেকে একটা বেশি সুন্দর। অ্যান্ড শুধু সোয়েটার না, আমাদের এইরকম প্রচুর বডিকন কালেকশন আসছে, যে বডিকনগুলো আমি আপনাদেরকে দেখা দিব। ইভেন দো আমি পরে আছি একটা বডিকন উইথ, মানে এটা হচ্ছে টু পিস উইথ একটা, এখানে দেখেন আরেকটা হচ্ছে যে সোয়েটার স্টাইলে একটা কোটি বা একটা স্কার্ট যেটাই বলেন দেওয়া আছে, খুবই সুন্দর। It's really nice. And এগুলোর মধ্যে আমরা অনেকগুলো ডিজাইন অ্যান্ড কালার আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন টু পিসের একটা সেট, ভিতরে এরকম একটা সেট থাকবে, হ্যাঁ ভিতরে একটা সেট থাকবে, উপর ভিতরে একটা থাকবে এরকম বডিকন লুক।
তাড়াতাড়ি করো তুমি। হিসাব করবো।
আমি এটা দেখাই দিই। এই যে দেখেন ভিতরে একটা এরকম বডিকন থাকবে আর উপরে হচ্ছে এটা থাকবে। অ্যান্ড এগুলো আপনার ফ্রি সাইজ তো, এগুলো তো টান দিলে বড় হয়। 34 থেকে 40 সবাই পড়তে পারবে, তাই না?
হুম,
34 থেকে 40 সবাই, এটা কাটো তো, সুতাটা কাটো। 34 থেকে 40 সবাই হচ্ছে যে এটা পড়তে পারবেন, হ্যাঁ। তো এগুলো আপনারা এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা বডি কন। 34 থেকে 40 সবাই পড়তে পারবেন। এই মুহূর্তে আমি লাইভ আসছি ফরএভার তনি থেকে, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে বডিকন, বডিকনের উপরে এটা আপনারা পরবেন, হ্যাঁ। তো এইগুলা হচ্ছে আপনার 34 থেকে 40 সবাই পড়তে পারবেন। এটা হচ্ছে টু পিসের সেট, হ্যাঁ। এগুলা জাস্ট থাইল্যান্ড থেকে আমাদের নতুন আজকে গরম গরম আসছে, আর আমি আপনাদেরকে গরম গরম দেখাই দিতেছি। দেখেন, ওয়াও, লাভলি লাভলি কালেকশন। সবাই আমাদের ফরএভার তনিতে অর্ডার করে দিন। ওয়াও, এটাও খুব সুন্দর, পরলে এত ভালো লাগবে, মানে লাইক আমারটার মতোই। এটা হচ্ছে ডিফারেন্ট, স্ট্রাইপটা হচ্ছে যে ডিফারেন্ট, হ্যাঁ। 34 থেকে 40 সবার বডিতে আসবে এগুলা, হ্যাঁ। বডিকনগুলো আপনার জাস্ট এরকম টান দিলে দেখেন কত বড় হয়ে যায়, দেখছেন? সো যার যার এটা লাগে, 32 এর মেয়েরাও পড়তে পারবে, তাই না? সানবীর বয়সের মেয়েরাও পড়তে পারবে, 32 এর মেয়েরাও পড়তে পারবে এটা, হ্যাঁ।
হুম,
32 যাদের বডি তারাও পড়তে পারবে, I mean 12-14 বছরের মেয়েরাও এটা পড়তে পারবে।
খরচ আছে 120 টাকা।
সো এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে ম্যাডাম, কোনো খরচ আছে?
আর এগুলো হচ্ছে সব টু পিসের সেট, হ্যাঁ, টু পিসের সেট এগুলা সব টু পিসের সেট, হ্যাঁ। টু পিসের সেটগুলা যার যার যেটা লাগে সে সে এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। যেগুলো দেখাইতেছি সেগুলো নিচে রাখো, আর ওগুলোর ট্যাগগুলো খুলো, ট্যাগগুলো খুলো, হ্যাঁ, ট্যাগগুলো খুলে ফেলো সবগুলোর।
হ্যাঁ, আমি নিচে রাখছি, শিমু দেখানোর পরে নিচে রাখছি।
এটা আমি বলতেছি, আমার কথাটা বুঝো, ট্যাগগুলো সবগুলো খুলো।
হ্যাঁ এই খোলো।
এটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন। আমাদের ট্যাগটা, হ্যাঁ, সানভিজের ট্যাগটা খুলো,
ঠিক আছে,
এই যে এই ট্যাগটা খুলে ফেলো, এটা ওটা আরেকটা তোমাদেরকে, এই যে দেখো, এটা এটা খুলে ফেলো, এটা আরেকটা তোমাদেরকে প্রিন্ট করে দিবে। এটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার টু পিসের সেট, হ্যাঁ। এটা হচ্ছে উপরে থাকবে, এই যে দেখেন ভিতরে এরকম একটা বডিকন থাকবে, you can see, ভিতরে এরকম একটা বডিকন থাকবে, উপরে এটা থাকবে, হ্যাঁ। এটা হচ্ছে টু পিসের সেট। এগুলা যার এটা লাগে সে এটা কিনে নেবেন, ওকে। খুবই সুন্দর, ভীষণ সুন্দর, হ্যাঁ। এটা যা লাগে সে এটা কিনে নেবেন।
হয় না, সুতো চলে গেছে।
এটা হচ্ছে লাইক এই যে এরকম করে পরবেন, এই যে দেখেন, এটা হচ্ছে লাইক এই যে এরকম করে পরবেন।
লাভলি। এই যে দেখেন, মানে সবগুলো হচ্ছে এরকম ডিফারেন্ট ডিফারেন্ট। যারা যারা দেখতেছেন, হ্যাঁ, ফরএভার তনি থেকে I think লাইফটা ঠিকঠাক আছে, ক্রিস্টাল ক্লিয়ার আছে। এই যে দেখেন এটাও সুন্দর, পরার পরে এই যে দেখেন এটা ওরকম হবে। ওকে, সো এই যে দেখেন, দেখছেন এটাও পরার পরে এরকম হবে। সো এইগুলা যার যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন, বুঝছো? শুধুমাত্র ইয়া করবা, দেখি
জি ম্যাম।
টু পিসের গুলা, হ্যাঁ এটা থেকে ট্যাগটা কাটো, হ্যাঁ ট্যাগটা কাটো, এর ভুল ট্যাগ লাগাইছো তোমরা। আচ্ছা, thank you so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ অর্ডার করেন।
প্রাইসটা বলে দিচ্ছেন?
দেখো তো এটার ভিতরে সেফটি মেসেজ বের করো। And thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। টু পিসের সেট আরো বাকি যেগুলো আছে দেখাও, তারপরে প্রাইস।
ধরবো ম্যাম? আপনার কালারটা দিয়ে দিব, পরা কালারটা দিয়ে দেবো না পরে দাও।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, অসুবিধা নেই। আমার পরোটাও দেখাই দিব। অনেক আপুরা জয়েন করছেন and thank you so much. আর এগুলো সব আমাদের থাইল্যান্ড থেকে নতুন কালেকশন আসছে আপু। অ্যান্ড এইগুলো আপনারা যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ধরেন আপনি এটাকে এখানে পিন দিয়ে আটকায় ফেলতে চান, হ্যাঁ, সেটাও আপনি একটা সেফটি পিন দিয়ে এখানে চাইলে আটকায় নিতে পারবেন। It's totally up to you, যেভাবে আপনি ক্যারি করতে চান। হ্যাঁ, ধরেন আপনি এটা আমি যে যেমন ধরেন একটা পিন দিয়ে আটকায় দিচ্ছি, হ্যাঁ, মানে আপনি যেভাবে ক্যারি করতে চান, আপনি যেভাবে ক্যারি করতে চান সেভাবে ক্যারি করতে পারবেন। অনেক সুন্দর। হ্যাঁ, ময়না রানী লিখছেন ইন্ডিয়া থেকে দেখতেছেন, thank you so much. এটা দেখেন এক্স্যাক্টলি আমার পরাটার কালার। হ্যাঁ, এই টু পিসের সেটগুলো সবগুলো সুন্দর, এক্স্যাক্টলি আমার পরোটার কালার। এগুলো একটা ড্রেস এক পিস হবে, একটা সেট এক পিস হবে, হ্যাঁ, সবগুলো একটা যেন মিস্টেক না হয় এই টু পিসগুলো। এবং কত পিস হয় গুনে নিবা। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর।
আপনি আমার দিবেন?
ওয়াও, এটা দেখেন আপনার, শোনো এটা 4500 টাকা ওরা লিখে দিচ্ছে, বাট এটা প্রাইজিংটা ভুল হয়েছে, এটা 4500 টাকা হবে না। হ্যাঁ, এটার প্রাইস আরো কম আছে, এটার প্রাইস হবে 3250 টাকা।
3250।
এগুলোর প্রাইস হবে 3250 টাকা, ওরা অফিস থেকে ভুলে 4500 করে দিছে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, প্রাইস হচ্ছে 3250 টাকা। হ্যাঁ, এই যে প্রত্যেকবার যে ভুলটা করে বুঝছো, ওই যে 4500-এর ওটার সাথে মনে করে আর 4500 প্রাইসিং করে দিছে।
জি ম্যাম।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 3250 টাকা। দেখেন যার এটা লাগে সেটাকে নিয়ে নেন, রেখে দাও টু পিসের সেটগুলো রেখে দাও, ওখানে আরো যতগুলো টু পিসের সেট আছে ওগুলো নিয়ে এসো। এবার বুঝছো এই টু পিসের সেটগুলো কত হবে?
3250 টাকা।
3250।
এই যে এটা দেখেন আরেকটা সুন্দর একটা টু পিসের সেট, এটা প্রাইস পড়বে, এই যে দেখেন ওয়াও লাভলি, অনেক সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 3250 টাকা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
ভাই আরিফ ভাই, এগুলো হ্যাঙ্গার নিতেছেন না?
ও ওয়াও, এই ফ্রকটা তো সুন্দর, এটার প্রাইস এটা দেখেন অনেক সুন্দর। শোনো আমি প্রাইস বলে দিতেছি, প্রাইস দেখে তোমরা ওখান থেকে ট্যাগ আনাই নিও, হ্যাঁ, আর ইয়ে করে। এটা দেখেন অনেক সুন্দর, ওয়াও।
এই লাইভের অ্যাসিস্টটা দেওয়াই দিয়ে
2750।
এটাও খুব সুন্দর, 34 থেকে শুরু করে 46 পর্যন্ত পড়তে পারবেন। এইটারও প্রাইস পড়বে খুব সুন্দর একটা কালেকশন, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এটারও প্রাইস পড়বে 3250 টাকা। হ্যাঁ, এটা দেখেন আরেকটা সুন্দর কালার, এটার গলার মধ্যে এটা বাঁধতে হবে।
দাঁড়ান ধরো, আমি হ্যাঙ্গার করে দিয়েছি।
হ্যাঁ, এটা হচ্ছে নেকের মধ্যে বাঁধার জন্য। তো এটাও আপনার এই যে দেখেন, এটা হচ্ছে নেকের মধ্যে বাঁধার জন্য খুবই সুন্দর। এগুলোর প্রাইস পড়বে 3250 করে। যারা যারা দেখতেছেন ফরএভার তনি থেকে লাইভটাকে শেয়ার করে দেন বেশি বেশি করে, অনেক সুন্দর।
এটা ছবি তুলছো?
হ্যাঁ, দেখি এটা দেখাই দিই।
আমি বলছি এটা 2750 টাকা এই জানার
একটা দাও।
ওয়াও, এই যে দেখেন এইটার উপরে এইটা হবে।
বলতে হবে।
হ্যাঁ, এটার উপরে এটা হবে, দুইটা আলাদা আলাদা বললা কেন আবার, ধরো এইটার উপরে এটা হবে। লাইক আমি এটা একটু ধরে দেখাই, একটার চেয়ে একটা সুন্দর। ওখানে চেক করছো? ওখানে চেক করে নিয়ে আসো সবগুলা, টু পিস গুলা সব দাও।
দাদা একটা একটা ছেলে কই?
টু পিস গুলা কত পিস হয় দেখো, টু পিস
কি কি
কি বলছে এখন চেক করতে?
কি কি আছে ওখানে চেক দিয়ে নিয়ে আসেন আসো।
ব্যাগও জিরো আজকে শুধু ব্যাগের
শোনো, ওগুলা যেগুলো আমি লাইভে দেখাবো শুধু ওইগুলা ডিসপ্লে দিবা, আর ট্যাগ সকালে আনাই নিবা। হ্যাঁ, আর যেগুলো লাইভে দেখাবো না সেগুলো ডিসপ্লে দিবা না, ওগুলো আমি লাইভ করার পরে ডিসপ্লে হবে।
ঠিক আছে। বক্সা ঢুকানোর সাথে সাথে বুঝছো শুনো।
ক্লিয়ার? তোমরা নয়তো ওই যে ওই দিন যেমন একটা ওই যে স্কার্টে ঝামেলা করছো না শিমু, মনে নাই? ওই যে ওই স্কার্টটা যে টু পিসের স্কার্ট, ওটার মতো হবে নয়তো। ওয়াও,
আবার এখানে একটা সোয়েটার ভুল হয়েছে, বেশি দিয়ে দিতে পারে না, 3550 টাকা।
আমি ওগুলো ঠিক করে নিচ্ছি।
হ্যাঁ ওটা ঠিক করছো।
জি
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে শুধুমাত্র অনলি, ওরা কি করে এটি খুলে দেখে না, না খুলে দেখে ওরা বলে প্রাইস করে ফেলে। এই জন্য আমি লাইভে দেখালে আমি প্রাইসটা বলে দিতে পারবো, বুঝছো? এটার প্রাইস পড়বে শুধুমাত্র দেখেন 3250 টাকা।
জি ম্যাম,
কি যে স্টাইলিশ একটা প্রোডাক্ট দেখেন। এইটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে এটা যেটা দেখাইতেছিলাম দেখেন, এটা হচ্ছে আপনি চাইলে এই কোটিটা খুলেও রাখতে পারেন, এভাবেও পড়তে পারেন, এটা এখানে বাঁধতে পারেন।
না,
এটারও প্রাইস পড়বে 3250 টাকা। একদম 32 বডি থেকে শুরু করে 38 পর্যন্ত সবাই এটাকে পড়তে পারবেন। হ্যাঁ, এগুলো অনেক সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এই যে দেখেন এটার মধ্যে এটা হচ্ছে আরেকটা সুন্দর। এটা কি এটার সাথে আসছে? শিওর
জি, এটা এটার সাথে ম্যাম।
শিওর,
শিওর হয়ে বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিতরে পাইছো না? This is not same design. এটা এটার সাথে কখনোই আসছে এটার সাথে
এটার সাথে ওই যে সবজি
নো, ওটা এক ডিজাইন, ওটা এটা আরেকটা প্যাকেট বাইর করে নিয়ে এসো তো।
ইনটেক একটা প্যাকেট
ইনটেক নিয়ে এসো, ইনটেক নিয়ে এসো, সেম ডিজাইনটা ইনটেক নিয়ে এসো, তাহলে বুঝতে পারবো।
বেশি চলছে না।
এটা সুন্দর।
হ্যাঁ, এটা এটা ছাড়াও পরা যাবে,
ম্যামের হাতেরটা
তাহলে এটা এইভাবে পড়তে হবে। হ্যাঁ, এটা তাহলে এইভাবে পড়তে হবে। দেখো এটা মনে হয় এরকম হবে।
জি ম্যাম, এটা নিচে যাবে।
হ্যাঁ, এটা নিচে যাবে।
ভিতরে আছে
এটার প্রাইসও পড়বে 3250 টাকা। হ্যাঁ, এটারও প্রাইস পড়বে 3250 টাকা।
ম্যাম
একটা করো।
এটা তাহলে এই যে এইভাবে হবে, বুঝছো?
পেয়েছেন?
এই যে এইভাবে।
হুম,
এটারও প্রাইস পড়বে 3250 টাকা।
এই যে ইনটেক,
হ্যাঁ
তাহলে ওইটা আগে দাও।
আর ওইটা এটা না,
এটাই আমি
হ্যাঁ,
এটাই।
খুলছি না, এটা ওটা
দাও। এইটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে দেখেন আমার পরাটার মতো আরেকটা সুন্দর একটা কালার।
আমি তো বলছি হ্যাঁ।
হ্যাঁ, এগুলো খুলে বের করে নিয়ে এসো। এটার প্রাইস পড়বে
আমি হিসাবটা করে
আরিফ ভাই,
3250 টাকা। হ্যাঁ, 3250 টাকা। শোনো, যেগুলো এখানে হ্যাঙ্গার খালি হয়ে গেছে ওটি হ্যাঙ্গার খালি করে ফেলো। প্রাইস পড়ছে 3250 টাকা। এই ওয়ান পিস গুলো সরাও না এখান থেকে, এগুলো এই পাশে আনো, যেগুলো দেখানো হয় নাই, বুঝো না কেন? এটার প্রাইস পড়ছে 3250 টাকা। আমার পরাটার কালার অনেক সুন্দর একটা কালার, লাভলি।
কি বলে দেখো, শিমুল পাতা দেখো,
অ্যান্ড এরপরে দেখেন এই যে এইগুলো অনেক different different design, different different colour আমাদের আসছে। হ্যাঁ, I think প্রত্যেকটাই আপনাদের দেখলে ভালো লাগবে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর, ওয়াও, এগুলো সব বডিকন, বডিকনের উপরে এইটা আসছে, খুব সুন্দর।
এই যে এটা দিয়ে দাও,
এটার প্রাইস পড়বে 3250 টাকা। দেখছেন মানে ডিজাইনগুলো, কালারগুলো আপু আপনারা দেখে নিন, অনেক সুন্দর।
সুফিয়ান ভাই, যেগুলো দেখানো হয়ে যেতেছে না, ওগুলো এই পাশে নিয়ে চলে আসেন, এই জায়গায় রেখে দিই, এগুলো তো আয়রন করে ডিসপ্লে দিতে হবে।
ভিতরে বডিকন, উপরে এটা হবে। হ্যাঁ, আর ট্যাগ চেঞ্জ করতে হবে। হ্যাঁ,
ওগুলো পরে।
জি ম্যাম, হিসাব করে কত পিস দেখেন।
ওয়াও, এইটা দেখেন, এটাও খুব সুন্দর, 3250 টাকা আসবে এটার প্রাইস, 3250 টাকা।
এই তোমার পাঁচশোটা তুমি দাও।
শোনো, যেটা চেঞ্জ করতে পারবে ওটা তোমার হাতে দিয়ে দিব, বুঝো নি? এগুলো সব 4500 প্রাইজিং করে পাঠাইছে, আমি আপনাদেরকে ট্যাগ চেঞ্জ করে এগুলো 3250 করে হবে। হ্যাঁ, 3250 করে হবে। ওকে, এগুলো সব ফ্রি সাইজ, 32 থেকে শুরু করে 40 পর্যন্ত পড়তে পারবেন। এটা পড়তে পারবে, পড়তে পারবে।
হ্যাঁ, এগুলো ইয়ে করবে, ইয়ে করবে, কি জানি বলে
32 থেকে শুরু করে 40 পর্যন্ত সবাই পড়তে পারবেন। 32 থেকে শুরু করে 40 পর্যন্ত সবাই পড়তে পারবেন। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, lovely lovely colour, lovely lovely design. যার এটা লাগে সে এটাকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। শোনো, তোমাদের কোনো ড্রেসের ডিজাইন নিয়ে কনফিউশন থাকলে লাইভ ফটোস চেক করবে। ওকে,
আপনি আসছেন শপে ভাই?
এগুলো
হ্যালো,
ওরা ভুল করছে বুঝো নাই, অসুবিধা নেই, তুমি ইয়ে করে নেবে।
শপে আসছেন?
হ্যাঙ্গারে দাও, নাহলে বুঝবো কিভাবে। হ্যাঙ্গার নাও এখান থেকে, বললাম না যেগুলো খালি হয়ে গেছে হ্যাঙ্গার খুলো।
ঠিক আছে।
ওয়াও, এইটা দেখো কি সুন্দর,
এই যে ফোনে কথা ব্যবহার।
ধরো।
মাই গড, লুক, এটা দেখো, এটা সবচাইতে সুন্দর। এটা দেখেন ভিতরের বডিকনটা হচ্ছে এটা। ওয়াও, আবার নিচের দিকে এটা একটু আবার এরকম ছড়ানো স্টাইলে, দেখেন নিচের দিকে একটু ছড়ানো স্টাইলে, এটার উপরে এই পটিটা হবে।
6 টাকার জন্য
হ্যাঁ, এইটা ভীষণ সুন্দর, ফ্রি সাইজ, 34 থেকে শুরু করে 42 এটা পড়তে পারবে না, 42 এর আপুরা এটা পড়তে পারবেন, অনেক সুন্দর। দেখেন লাভলি একটা কালেকশন, প্রাইস পড়ছে 3250 টাকা। নাও এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন, ওয়াও, এটা দেখেন ভিতরে এরকম
এই ট্যাগ কেডা
আমার কাছে ট্যাগ।
কামিজটা এরকম এলাস্টিক দেওয়া আছে। হ্যাঁ, কত পিস? 2 পিস, তখন এভাবে বুনে নিবা, বুঝো নাই কথা বলো না। এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে আপনার করা আছে, হ্যাঁ, ভিতরে ইলাস্টিক দিয়ে করা, উপরে হচ্ছে এই কোটিটা হবে। নিচের দিকে দেখেন অনেকটা দেখে মনে হবে এটাকে স্কার্ট, হ্যাঁ, দেখে মনে হবে স্কার্ট। হ্যাঁ, এটার প্যাটার্নটা এরকম দেখে মনে হবে আপনার স্কার্ট। এটারও প্রাইস পড়বে 3250 টাকা। বিশেষ করে স্কুলের মেয়েরা এগুলো এত পছন্দ করে, স্কুল কলেজের মেয়েরা খুব সুন্দর।
তখন ওইগুলো ম্যাম আরো আগের দিন দেখার পরের দিন দেখাবো, আবার ওইগুলো না।
এগুলো 32 থেকে শুরু করে, I mean 12-14 বছরের মেয়ে থেকে শুরু করে আমাদের মতো সবারই হয়ে যাবে এগুলা। এটা একদম 32 থেকে শুরু করে 38 পর্যন্ত সবাই পড়তে পারবে। নাও এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, 32 থেকে শুরু করে 38 পর্যন্ত সবাই পড়তে পারবে। এটা দেখেন ওয়াও লাভলি, খুব সুন্দর একটা বডি কন। 30, এটা 40 পর্যন্ত পড়তে পারবে।
এটা অনেক সুন্দর, এটার কালার
হ্যাঁ, খুব সুন্দর একটা বডিকন।
এটা
এই বডিকন গুলা যাদের পছন্দ, বডিকনের সাথে উপরে এই কোটি সহ আছে। হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আননেসেসারি কমেন্ট করলে এখান থেকে বের করে দিব। ওকে লাভলি। 42 পর্যন্ত যেটা হবে সেটা আমি বলে দিব। মাঝখানে একটা মেরুন কালার দেখাইছিলাম, ওইটা 42 পর্যন্ত পড়তে পারবেন। এগুলো পরে করো না, আগে দেখাও। ওটা তোমরা একটা কেচি রাখো না কেন? কেচি দিয়ে ঠাস করে কেটে ফেলো, শেষ ঝামেলা।
এই ট্যাগটা সহ সুন্দর এটা ছোট।
তুমি ট্যাগ বুনবা না, তুমি কাপড় বুনবা, বুঝো নাই? তুমি তো কাপড় বুনবা। কয়টা কাপড় লাইভে দেখাইতেছে, ওভাবে কাপড় লাইভে দেখানো ছাড়া ওখানে অনেকগুলো আছে। এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ওয়াও লাভলি একটা কালার, দেখছেন অনেক সুন্দর একটা ওয়াও, এটা জোস একটা কালেকশন, দেখেন অনেক জোস।
এটা জোস ম্যাম। এগুলো একটাও থাকবে না ম্যাম,
এগুলো একটাও থাকবে না। 3250 করে বডি কর্নের উপরে দেখেন এটা কোটি দেওয়া আছে, খুবই সুন্দর।
এটা তুমি পেজে দেখছি, কিন্তু ম্যাম প্রাইস অনেক কম হয়ে গেছে।
হ্যাঁ, অনেক কম প্রাইসে না, এগুলো অফিস থেকে 4500 করে প্রাইসিং করে দিচ্ছে, বাট এই মার্কেটে অন্য কেউ হলে 4500-ই সেল করতো।
ম্যাম কমাই দিবি।
বাট আমি সব সময় আপনাদেরকে বেস্ট প্রাইসে দিই, যেহেতু আমরা অনলাইনে দিই। অনলি 3250 করে নেবেন এই ড্রেসগুলা। এটা হচ্ছে দেখেন বডিকন, উপরে দেখেন এটা হবে 3250 করে।
হ্যাঁ
হ্যাঁ, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। শুনো, যেটা দেখেনি সেটা নিয়ে এসো, ওই যে তাড়াতাড়ি করো, হাত চালাও, হাত চালাও। যেগুলো ওখানে বড়গুলা, আচ্ছা ওইগুলো ওয়ান পিস গুলো পরে দাও, আগে টু পিস গুলো শেষ করো। ওখান থেকে আয়, সব কটা ওখানে নিয়ে আয় প্যাকেট গুলা। কথা বুঝোস না, ফোন রাখ, ওটা এখানে নিয়ে আয়।
রিপ্লাই দিচ্ছি
এটা দেখেন ভিতরে রিপ্লাই পরে দাও, ওটা আগে নিয়ে আসো এখানে। এটা হচ্ছে দেখেন ভিতরে এলাস্টিক দিয়ে এরকম করে ডিজাইনটা করা।
টু পিস যা আছে
32 থেকে শুরু করে 40 পর্যন্ত সব, 38 বা ম্যাক্সিমাম 40, 38 পর্যন্ত পড়তে পারবেন।
এই তোমরা দাম
এটা খুব সুন্দর, 3250 টাকা। হ্যাঁ, 3250 টাকা, 3250 টাকা।
আগে ধরেন
এগুলো পরে দাও, আগে টু পিসের গুলো দাও। এটা দেখেন 3250 টাকা। ওয়াও, এই যে সেটগুলো এত সুন্দর, প্রত্যেকটা সুন্দর। হ্যাঁ,
দেন, এটা নিয়ে যান।
হ্যালো, হ্যাঁ,
ডাইরেক্ট
driving, okay
একটা হ্যাঙ্গার দিয়ে, একটা হ্যাঙ্গার দেন ভাই, একটা হ্যাঙ্গার দেন।
okay. So thank you so so much. নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, যারা যারা দেখতেছেন
ওয়াও, ম্যানেজার মেনটা কালার
তারা হচ্ছে যে অর্ডারটা কনফার্ম করে দিন আমাদের পেজে। And thank you so much. সবগুলোর আপু প্রাইস বলে দিতেছি, প্রত্যেকটার প্রাইস বলে দিতেছি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। 12টা ড্রেস অর্ডার করছেন আমাদের পেজ থেকে, হোপফুলি সবগুলো ভালো আসবে। ফার্স্ট টাইম বাংলাদেশ থেকে অনলাইন শপিং করলাম, ফ্রান্সে থাকে আপু, ইনশাল্লাহ আপনার পেজে আরও কাপড় নিব। জুবেল জুবেল কোন কোন পেজে, মানে এই ওয়েস্টার্ন নাকি সানভিস বাই তনি, কোনটা ওয়েস্টার্ন নাকি সানভিস বাই তনি, মানে কোনটা ফরএভারে নাকি সানভিস বাই তনি তারপর আসলে। আচ্ছা, বাই the way, যার যেটা লাগে সেটা কিনে নিন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন।
এটি এক পিস করে না, এগুলো দেখাই দিও।
ওয়াও, লাভলি একটা collection and the price is
এগুলো এক পিস করে তো নিয়েছি কতগুলো।
হ্যাঁ, আরো নাও, অনেক আছে।
very reasonable. হ্যাঁ,
এই যে সেম গুলো তো নিয়েছি, যেগুলো না
কোথায় আছে? আমার
অনেক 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 সুন্দর, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর।
করছে সুফিয়ান ভাই,
হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক জোস একটা কালার, জোস একটা ডিজাইন। হ্যাঁ,
ভেলভেট কাপড়
হ্যালো, জি আসসালামু আলাইকুম।
তাহলে কই আর কি আমি কেন জি ভাই দেখ
জি জি, ভালো ভালো আছেন?
শুধু দামে হাইটা এখানে রাখে না, বাকিগুলো
দেশে আছি আমি, আপনাকে ফোন দিতাম, আমি একটু লাইভে, তো লাইভটা শেষ করে আপনাকে কল ব্যাক করছি 10 মিনিট পরে।
ওটা উপরেটা কি ডাবল?
এগুলো দেখানো
সেম থেকে দেখা যাচ্ছে এটা কি এক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও।
এটা ওইটা
এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ওয়াও লাভলি, 3250 টাকা প্রাইস পড়বে।
সেম।
হ্যাঁ, 3250 টাকা।
এখানে ওগুলো দেখানো হয় না, উনি যেটা দিয়ে
এটা 34 থেকে 42,
এখানেও
এই যে এই যে এই যে এই যে হ্যাঙ্গার হ্যাঙ্গার
44 এরও পড়তে পারবেন। হ্যাঁ, 42 এর আপুরা এটা অনায়াসে হয়ে যাবে। খুবই স্টাইলিশ একটা কালেকশন দেখেন, এটা নিচের দিকটা এরকম ছড়ানো, ওয়াও লাভলি একটা কালেকশন, 3250 টাকা। এইটা দেখেন, ওয়াও, প্রত্যেকটা সুন্দর।
আমি খুলছি।
হ্যাঁ, প্রত্যেকটা সুন্দর দেখেন, ওয়াও। এইটা দেখেন এরকম বডি কনের উপরে এইটা হবে। আল্লাহ, রেড কালারটা কি সুন্দর। সামনে ক্রিসমাস আছে, আপনার ক্রিসমাসে পরার জন্য নিতে পারেন। আর এইটারও প্রাইস পড়বে 3250 টাকা, এইটারও প্রাইস পড়বে 3250 টাকা। সবগুলো তোমরা এরকম বেল্টগুলো এরকম প্যাচাই প্যাচাই দাও কেন, সোজা করে কেন দাও না?
ভাইয়া আসসালামু আলাইকুম।
এরকম নর্মাল দিতে পারো না যেরকম। এইটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, ওয়াও লাভলি। এই যে রেডটার আরেকটা কালার হচ্ছে এইটা, 3250 টাকা। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজে অর্ডার করবেন। এইগুলো প্রচুর কালেকশন আসছে আমাদের পেজে।
এর ভিতরে ওয়ান পিস গুলো
হ্যাঁ হ্যাঁ, আগে টু পিস গুলো শেষ করে নাও। টু পিস সব পাইছো?
এটা বোতাম না তো, বোতাম না
হ্যাঁ, ওইটা শেষ।
লাগা লাগা দিল।
এই বড়গুলো
আরে না না, লাগা লাগা দরকার
এটার প্রাইস হচ্ছে দেখেন আরেকটা সুন্দর, এটা প্রাইস পড়বে আপনার শুধুমাত্র, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও লাভলি, প্রাইস পড়বে 3250 টাকা। হ্যাঁ 3250 টাকা, এটা নিয়ে নাও।
এবার এগুলো দিই।
হ্যাঁ আর বড়গুলো আরো আছে, মানে এই যে টু পিস কি আরো আছে, চেক করছো ভালো করে?
এটা এই কালারটা
হ্যাঁ এগুলো একটু ভালো করে চেক করে নিয়ে এসো, এটা পরে দাও, টু পিসগুলো আগে শেষ করো, এর মধ্যে তুমি ওয়ান পিসগুলো দিতে থাকো, ওয়ান পিসগুলো আমি দিতে থাকি।
এক পিস এগুলো দিতে থাকো।
Thank you so much. Roza আজকেও লাইভ করছে ডিয়ার, একটু পেজে চেক করে নিন। হ্যাঁ আজকেও লাইভ করছে। So thank you so much. কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ Liza Islam, love you too dear, thank you so much. আজকে মারাত্মক সুন্দর লাগতেছে। আচ্ছা thank you so so much, thank you, thank you. সবাইকে অনেক অনেক ভালোবাসা। তানভি আলভি লিখেছেন অনেক সুন্দর লাগতেছে, thank you so much. And wow, এই সোয়েটারগুলো আপনারা নেবেন। ওয়াও লাভলি একটা সোয়েটার দেখেন, এই সোয়েটারগুলো খুব সুন্দর। আমাদের জাস্ট এগুলো থাইল্যান্ড থেকে নতুন কালেকশন আসছে। দেখেন এগুলো মোটামুটি 34 থেকে শুরু করে 42 সবার বডিতে আসবে। এগুলোর প্রাইস পড়বে 2750 করে। একটার চেয়ে একটা বেশি সুন্দর দেখেন, কি যে কিউট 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 কিউট, এগুলা অনেক সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। অ্যান্ড এই যে সুন্দর সোয়েটারের কালারগুলো জাস্ট দেখেন, ওয়াও। বিশেষ করে যারা হচ্ছে স্কুলে যায় বা কলেজে যান বা ইউনিভার্সিটিতে যান, আপনার ড্রেসের উপরে পরার জন্য এগুলো নিতে পারেন। অনেক সুন্দর, এত কিউট কিউট সোয়েটার আসছে দেখেন, এগুলো সব 2750 করে, একটা এক পিস করে। যেগুলো দেখাইছে ওগুলো থেকে হ্যাঙ্গার খুলে ফেলো, তাহলে তো তোমার ঝামেলা শেষ, বুঝো নাই? হ্যাঙ্গারটা খুলে ড্রেসগুলো ওই পাশে রাখো, এক পাশে জমাও। এটার প্রাইস হচ্ছে দেখেন 2750 টাকা। হ্যাঁ অনেক কিউট। এটার ভিতরে এটা দাও, বাকিগুলো নাও, বাকিগুলো নাও, হাত পা তাড়াতাড়ি চালাও। যেটা দেখাইছে ওটা ওখানে রাখছো কেন? এটা দেখাইছে ওটা উপরে উঠায় রাখো। ওকে, তো একটার আমার পরাটাও আপনি সেম প্রাইসে পাবেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর দেখেন। ওয়াও লাভলি একটা সোয়েটার দেখেন, অনেক সুন্দর। এগুলো সব থাইল্যান্ড থেকে আমাদের নতুন কালেকশন আসছে, প্রাইস পড়ছে 2750 করে। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও কি কিউট না, কি যে কিউট দেখেন, এত কিউট কিউট সোয়েটার আসছে, সব কয়টা আমাদের থাইল্যান্ড থেকে আসছে, একটা এক পিস করে হবে, প্রাইস পড়বে 2750 করে। ওয়াও লাভলি লাভলি কালেকশন, সব কয়টা আপনারা আমাদের থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এইটা পরে দাও, হ্যাঁ এটার প্রাইস কম হবে, এটা পরে দাও।
ঠিক আছে, এটার পরে দেখা প্রাইস কম হবে।
এইটা দেখেন, এটার প্রাইস হচ্ছে 2750 টাকা। হ্যাঁ অনেক সুন্দর একটা কালার, এটার প্রাইস হচ্ছে 2750 টাকা। এগুলোর প্রাইস কম, এটার সাথে আর আচ্ছা এগুলো পরে দেখাইতেছি, এটা পরে রাখো, যেটা দেখাইছি ওটা ওখানে রাখো।
আচ্ছা ঠিক আছে।
তুমি এটা বুঝো না কেন তনু মনু ছেলে, এটা ওখানে রাখো, পরে দেখাবো, এটা পরে দেখাবো, ওখানে রাখো বলছি। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা বডিকন, বডিকনের উপরে এটা হবে। এটার প্রাইস হচ্ছে 3250 টাকা। হ্যাঁ, 3250 টাকা, 3250 টাকা।
যায় না
এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা ড্রেস আপু ভীষণ রকমের সুন্দর, একটা চেয়ে আপু একটা বেশি সুন্দর, মানে আপনার যেটা ভাল লাগে আপু আপনি জাস্ট ওটাকে দেখার সাথে সাথে নিয়ে নেবেন।
বিশাল মাল আমাদের মাসে দিচ্ছে, এগুলো স্বতন্ত্র কমছে।
হ্যাঁ, ওগুলো আমি রেডি করে নিয়ে আসছি, ওগুলো তো ট্যাগ ছাড়াই,
হ্যাঁ ঠিক আছে, তাহলে ওগুলো পর লাস্টে।
ওটা ট্যাগ ছাড়াই তো। দেখি তাড়াতাড়ি দাও না, হাত চালাও, তোমরা বুঝো না কিছু, তাড়াতাড়ি করো। এটা দাও।
দেখি একটা দিয়ে দিবা।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন একটু লং প্যাটার্নের বডিকন স্টাইলের, এই যে দেখেন অনেক সুন্দর।
ও মাই গড, এটা দেখাইছে
এগুলার প্রাইস পড়বে 2750 করে।
আইন আরো আছে নাকি?
হ্যাঁ, এটাও ফ্রি সাইজ, 36 থেকে শুরু করে 42 সবার হয়ে যাবে।
না কিছু নাই।
হ্যাঁ, যারা এরকম এরকম ফুল স্লিভসের উপরে বডিকন চান এরকম দেখেন, এটাও খুব সুন্দর, 2750 টাকা প্রাইস পড়বে। এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, প্রাইস পড়বে 2750 টাকা। হ্যাঁ, প্রাইস পড়বে আপু 2750 টাকা। এইগুলো আমাদের জাস্ট আজকে নতুন কালেকশন আসছে। হ্যাঁ, একটার চেয়ে একটা বেশি সুন্দর। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এটার সাথে এটা, হ্যাঁ, এটা এটা ঠিক করেন।
আমি যদি না আসতাম লাইভে, তোমরা মনে হয় এটা একটা বিক্রি করতে আলাদা, এটা একটা আলাদা বিক্রি করতে।
না আপনি বুঝে দিলে আমরা এগুলো করে দেবো।
এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ওয়াও, এটা হচ্ছে ভিতরে এটা থাকবে ইনার, এই যে দেখেন ভিতরে হচ্ছে এটা আসবে।
এই কালারটা দেখাচ্ছি,
ওয়াও, কি সুন্দর দেখেন, এটা জিন্সের সাথে পরলে এত স্টাইলিশ লাগবে।
এইটা না,
উপরে হচ্ছে এটা আসবে, দেখছেন এই ড্রেসটা, এটা কিন্তু খুব সুন্দর এই সোয়েটারটা।
ধরেন লাগবে না।
হ্যাঁ, ভিতরে ওটা আসবে, উপরে এটা আসবে। ওয়াও, লাভলি একটা কালেকশন দেখছেন, এটা জিন্সের সাথে পরলে সেই লাগবে। 2750 টাকা। এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার।
এই যে এটা কালার মনে হয়
হ্যাঁ, এইগুলা সব 2750 করে। হ্যাঁ, এইগুলা সব আপনার আসবে 2750 করে। দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন আপনাদের পছন্দের পেজ সানভিস বাই টনিতে।
এটা ম্যাডাম।
এটার প্রাইস পড়বে 2750 টাকা। ভিতরে একটা হবে, উপরে একটা হবে। হ্যাঁ, প্রাইস পড়বে 2750 টাকা। খুবই কিউট অ্যান্ড স্টাইলিশ। এইগুলার প্রাইস পড়বে, ওয়াও লাভলি কালেকশন, প্রাইস পড়বে 2750 করে। হ্যাঁ, এগুলার প্রাইস পড়বে 2750 করে।
দাঁড়াও, এটা
ওখানে যে সোয়েটারগুলো রাখছো ওগুলো দাও।
এটা ইয়েটা শিখতো
এইটা দেখেন, ওয়াও, এটার প্যাটার্নটাই সুন্দর না?
শিমু আগে এগুলো দেখো,
এটা দেখেন প্রাইস পড়বে 2750 টাকা।
এগুলো দেওয়া হয়নি।
ওয়াও, মাশাআল্লাহ, লাভলি একটা কালেকশন, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
এটা হোয়াইটটা
এটার হোয়াইটটা দেখেন, ওয়াও, দেখছেন কি প্রিটি, কি কিউট। এগুলা 34 থেকে শুরু করে 42 সবাই পরতে পারবেন। 2750 করে প্যান্টের সাথে পরবেন, সবকিছুর সাথে ভাল লাগবে। এইটা দেখেন, ওয়াও, কি সুন্দর একটা সোয়েটার। এই সুতাটা কাটো,
কেচে দাও তো।
যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে। কেচিটা একটু আগে তুমি নিয়েছিলা। হ্যাঁ, এটা কাটো, সুতাটা কাটো।
গুড। যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও লাভলি, একটা চেয়ে একটা সুন্দর, 2750 করে।
পায়ে নিচে করে।
এইটা আরেকটা সুন্দর একটা কালার, ও কোন দিকে তাকায় থাকে বোকা ছেলে। প্রাইস হচ্ছে 2750 টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে 2750 টাকা। এই দুইটা সেম,
জি ভাইয়া।
এটা ভিন্ন ডিজাইন, প্যাটার্ন ভিন্ন।
ডিজাইন ভিন্ন।
হ্যাঁ,
ও আচ্ছা, এখানের ইয়াটা ভিন্ন, লেখাটা ভিন্ন। হ্যাঁ, এটার প্রাইস পড়ছে 2750 করে। যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
এটা দেখো, এটা বেল্ট হচ্ছে, এটা একটাই।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ
আর শুভ ভাই কল দিছিল, ভাইয়ারা কি এখন আসবে?
হ্যাঁ, অবশ্যই আসবে। এটা হচ্ছে ভেলভেটের উপরে আসছে, দেখেন ভেলভেটের উপরে খুবই সুন্দর।
জি ভাইয়া আসতে বলছে এখন।
এটা এখানে এরকম করে বেঁধে নেবেন। এটা দেখেন খুবই সুন্দর ভেলভেটের উপরে আসছে। এই টপসের প্রাইস হচ্ছে 2750 টাকা। এটার প্রাইস কম হবে, বুঝছো? ওয়াও, খুব সুন্দর একটা কিউট অ্যান্ড প্রিটি একটা সোয়েটার দেখেন। ওয়াও লাভলি একটা সোয়েটার, 2550 টাকা।
এই পলিগুলো এই পাশে একটু ঠেলা দেওয়া দেন তো ভাই।
হ্যাঁ, এটার হাতার ডিজাইনটা দেখেন খুব সুন্দর।
এখন শব্দ, এখন শব্দ দেখো না।
এটার প্রাইস পড়বে 2550 টাকা। হ্যাঁ,
ম্যাম এটা ডিসকাউন্ট দিয়ে বুঝছে পাকড়াইতাম
অসুবিধা নেই। হ্যাঁ, 2550 টাকা। এটা ট্যাগ পাল্টানোর দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, 2550 টাকা।
দরকার নাই, ডিসকাউন্টে 2500
হ্যাঁ, এইটার প্রাইস পড়বে 2550 টাকা।
2500।
এটা ট্যাগ পাল্টানোর দরকার নেই, ট্যাগ পাল্টাবা শুধু টু পিসগুলো। হ্যাঁ,
ঠিক আছে।
ঠিক আছে,
এটার প্রাইস হচ্ছে 2550 টাকা। 34 থেকে শুরু করে 40 পর্যন্ত সবার হবে। প্রাইস পড়ছে 2550 টাকা। ওয়াও লাভলি লাভলি কালার, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
আমি এটা বুঝি না তো।
কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন।
ম্যাডাম বুঝছে দেখো, ওইদিকে দিয়ে দেখো। হাফ আছে।
এটা হাতা না, এটা ফ্যাশন।
ও ও এটা এমনি ড্রপ শোল্ডার হবে, পরে এমনি হবে মনে হয় না।
না বেশ ওকে। ওই যে দেখো ম্যাডাম,
দেখি সব দেখো।
এটা হচ্ছে যে এইভাবে পড়বে, এই যে এইভাবে, বুঝো নাই?
হুম,
ক্রস ভাবে যাবে।
এই যে এটা হচ্ছে এইভাবে পড়বে।
ওয়াও, এই বাটনগুলো প্রেস।
মানে
দেখুন
ধরেন এটা আপনার ড্রেসটা, হ্যাঁ ধরো এটা হ্যাঙ্গারটা ধরো একজন, হ্যাঁ এটা হচ্ছে এইভাবে পড়বে। এটা ডলে পরায় দেখাইতে হবে, এইভাবে বুঝলো না।
এভাবে গলায় বাঁধবে, কিছু না নেই, বুঝে গেছে।
হ্যাঁ এই যে বুঝছো?
জি ম্যাডাম,
তো এটার প্রাইস পড়ছে কত?
এটা অনেকগুলো কালার।
2550, 2550। হ্যাঁ, এটার কালার আছে।
ঠিক আছে।
এটা হচ্ছে খুব স্টাইলিশ একটা টপস। হ্যাঁ, এটা লাইক এরকম ক্রস হয়ে আসবে।
এক কালার দাও।
হ্যাঁ, তারপর আপনি এটাকে গলায় বাঁধবেন। এটার প্রাইস পড়বে 2550 টাকা। হ্যাঁ, এরকম অনেক সুন্দর সুন্দর টপস আসছে যেগুলো আপনি 2550 টাকায় পাবেন। এটা হচ্ছে এরকম হবে। হ্যাঁ, 2550 টাকা পড়বে। হ্যাঁ, এটা হচ্ছে বেসিক্যালি আপনার টপসটা। এই পার্টটা আসবে এরকম উপরের দিকে, এই পার্টটা আসবে এরকম উপরের দিকে এসে এইটাকে আপনি গলার মধ্যে বাঁধবেন। এই যে এটাকে এরকম গলার মধ্যে এরকম করে বাঁধবেন। হ্যাঁ, এই যে বেসিক্যালি ডিজাইনটা এরকম হবে। হ্যাঁ, খুব স্টাইলিশ। এরপর দেখে ওটা দাও,
এটা দাও।
এটা দেখানো হয়েছে।
দেখানো হচ্ছে বাকি সোয়েটারগুলো।
এটা দেখানো হয়েছে।
এটা দেখাইছো না।
Okay, so thank you so much. অনেকগুলা প্রোডাক্ট দেখাইছি, অ্যান্ড নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। একদম পা ব্যথা করতেছে বাবা। সবাই ভালো থাকেন, thank you, bye bye.
বস্তা ধরো, বস্তা দাও, দাও, ওগুলো বস্তা দিয়ে দাও।